নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো নতুন স্বাদের মনোমুগ্ধকর একটি রেসিপি, সেটা হলো ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছ ভাজা। আমরা কিন্তু সবাই ওল খেয়ে থাকি, কিন্তু ওলের ডাটা খেতে কিন্তু অনেকেই জানি না। তবে এটা রান্না করলে এতটা মজা লাগে, আপনারা একদিন খেলেই বুঝতে পারবেন, এক নিমিষেই এক থাল ভাত খেয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ওল দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আর ভিডিওটা দেখার শেষে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো প্রথমে আমি বাড়ির বাগান থেকে একটা ওল গাছ কেটে নিয়েছি। এটা কিন্তু বাড়ির লাগানো ওল গাছ, দেশি ওল। আপনারা কিন্তু যে বুনো ওল আছে বা বাগা ওল আছে বাগানে হয়ে থাকে, ওটাও নিতে পারেন, তবে এটা খেতে আরও বেশি ভালো লাগে। দেশি ওল গাছ কিন্তু খেলে আরও গাল চুলকায় না। আমি দেখেন ওল গাছটা প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আমি 150 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, বড় দেখে চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে এখানে 2 কাপের মতো জল দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ লবণ হলুদ দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিলাম। জলটা যখন ফুটতে থাকবে তখন ওলের ডাঁটাগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন লবণ হলুদটা ভালো করে মিশে যাবে তখন একটা ঢাকনা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ করে নেব। ওলের ডাঁটাগুলো আমি 10 মিনিট ধরে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো দেখেন সুন্দরভাবে ওলের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। তো একটা ছাঁকনির ভিতরে দিয়ে আমি জল ঝরিয়ে নিলাম। তারপরে ঠান্ডা জল দিয়ে এগুলো ভালো করে আমি ধুয়ে নেব। ওলের ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে এগুলো কিন্তু হাত দিয়ে ভালো করে চেপে নিতে হবে। ওলের ডাঁটা যেহেতু সিদ্ধ করেছি, ওর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জল, সেজন্য কিন্তু চিপে চিপে নিতে হবে। চিপে নেওয়া হয়ে গেলে এখানে আমি আদা রসুন কাঁচা ঝাল ভালো করে বেটে পেস্ট করে নেব। তারপরে আমি আবারও প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ওই বাটা মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে যে চিংড়ি মাছগুলো ছিল চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালো করে ভেজে কষিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে আবারও ভেজে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনটা আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুন থেকে কাঁচা গন্ধটা চলে না যাবে আমি ততক্ষণ কিন্তু ভালো করে ভেজে নেব। আমি এখানে হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কাটা আপনারা থাকলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কালারফুলের জন্য দিয়েছি। এটাতে কিন্তু কোনো প্রকার ঝাল হয় না। দিয়ে অল্প একটু জল দিয়ে আমি আবারও ভালো করে এটা কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে এটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আমি এখানে আরও 2 মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে আমি মশলাটা আবার ভালো করে কষিয়ে নিলাম। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে দিয়ে আমি একটু আবারও নাড়াচাড়া করে দিলাম। তো দেখেন কড়ার গায়ে কিন্তু হালকা হালকা লেগে লেগে আসছে, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। আমি এখানে হাফ চামচ জিরে মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি আবারও ভালো করে মিক্স করে নেব। মশলার সাথে চিংড়ি মাছটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। মশলাটা আমি আর কষাবো না। এবার আমি আগে থেকে যে ওলের ডাঁটাটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দেব।
তো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে আবারও নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। নিয়ে একটু হালকা করে এটা কিন্তু ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখতে হবে, মেলা হাই হিটে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আর 10 মিনিটের মধ্যে কিন্তু অবশ্যই একটু বারবার করে নাড়াচাড়া করে দেবেন, না হলে তলায় কিন্তু লেগে যাবে। তো 10 মিনিট পরে দেখেন ওলের ডাঁটা কিন্তু একেবারে শুকিয়ে এসেছে। আমি এখানে 1 চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা মিষ্টি যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে যেহেতু বাগানি তরকারি অল্প একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে। চিনি আর গরম মশলাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য আমি দমে রেখে দিয়েছিলাম। তারপর একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখাবো। তো দেখুন কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটার এই রেসিপি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার। চিংড়ি মাছ দিয়ে ওলের এই ডাঁটার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।